আবার বিশ্ব বললেন যত ইস্তেখ ফার আছে সব ইস্তেক সেরা সর্বশ্রেষ্ঠ ইস্তেক ফারের নাম সাইদুল ইস্তেক ফার ইদাব সাই বুখারির বার্ণনা সদ্দাদিনাউ আল্লাহ মুদাহালত বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়িদুল ইসতেক পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটার জান্নাতি করে দিবে কে দিনে যদি একবার পড়ে ওই দিনে এতেকাল করলে আপনি চান না রাতে যদি সৈয়দুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব হারের বর্ণনা সব এসতে রাজা শ্রেষ্ঠ এসতে ফার মুস্তা জানা কার কার মুস্তা সাত সাইদুল এসতে এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সঈদুল ইস্তেফা লেখা মাত্রই পেয়ে যাবে বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সঈদুল ইস্তেকফার প্রতিটা মহিলার অন্তরে থাকার দরকার আছে নাই اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله سيد الاستغفار ادنام কত হাবিজাবি দোয়া যে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্বনবী যে দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোন সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্বনবী সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাফিরুল্লাহ ৩৩ বার সুবাহান ৩৩ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবার এরপরে পড়তেন লাইলা

ইত লোকটা মরে না তাই জানwidehat যায় না মরলেই জানি আপনি কিছু পড়বেন তো সালাত শেষে বিশ্বনী বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াতাকাওয়া ওয়াল আফা ওয়া আল গিনা আল্লাহুম্মা আ'ইন্না আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদতিক আল্লাহুম্মা লা মানি আ'ইমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মান আতা ওয়া লা ইয়ানফা আদা

এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা এটার আমরা বলি দোয়া ই এটাও একটা ইসতিগফার যেখানে ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইসতিগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি অনেক জুলুম করেছি জুলমান কাসীরা জুলুমের শেষ নাই ওয়া লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া জুলুম আর পাপ ক্ষমা করার কেউ না মাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক বিযুনয় আমার গুনাহ ক্ষমা করে দে பாவ ক্ষমা করার আর কোন ক্ষমতা আছে?িল্লাহে বলেন আছে। আবার আল্লাহ বললেন আল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে জোকের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ যায় আর শেষ রাতে ইস্তিগফার পড়ে টিংকি নাম যে নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনাহ হয় নাই ওই নবীকে আল্লাহ ইস্তিগফার করার অর্ডার দিয়েছে

কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ আর সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা। না নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজহিজুল মাইয়িত মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না যদি পাপ করে ফেলে তও করতে দেরি করো এই পাপ করার সাথে সাথে তহবা করার দরকার আছে